আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Hotel Faizunnesa Nurani Madrasa. তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো হচ্ছে যে আমি যে আটচল্লিশ পৃষ্ঠা যে ভিডিওটা দিয়েছিলাম সেটি মূলত আটচল্লিশ পৃষ্ঠার ভিডিও না, সেটি ছিল হচ্ছে আটান্ন পৃষ্ঠার ভিডিও। তো আমি দুঃখিত, আসলে আমি ভিডিওটি আপলোড করার সময় আমি আহ ভুল করে ভুলবশত এটা মিস্টেক হয়েছে যে ভুলবশত আটচল্লিশ পৃষ্ঠার ভিডিও মনে করে আমি আটান্ন পৃষ্ঠার ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম। এখন আসেন, আমি আসলে আটান্ন পৃষ্ঠা যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটি আমি এডিটিংও করতে পারিনি, আমি যেভাবে ভিডিওটা করেছি ওইভাবে আমি এটাকে আপলোড করে দিয়েছিলাম, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, ক্ষমা প্রার্থী। তো আমি আজকে তোমাদের জন্য আবার নতুন করে আমি সব থেকে বেশি কষ্ট পাইছি এখানে যে আহ, ধন্যবাদ দিচ্ছি তোমাদেরকে, কারণ তোমরা আমাকে এটা ভুলটা ধরাই দিয়েছো, তার জন্য অবশ্যই ধন্যবাদ। আর সব থেকে বেশি কষ্ট পাইছি এখানে, আমি একটু বললে এখন অঙ্কটা শুরু করবোই, অঙ্ক করাবো সেটা সমস্যা নেই, কিন্তু আটচল্লিশ পৃষ্ঠার ভিডিওতে সব থেকে বেশি কষ্ট পাইছি এখানে, কারণ আমি এই পর্যন্ত নূরানীর যত বিষয়ভিত্তিক আলোচনা আমি দিয়েছি তার মধ্যে সব থেকে আটচল্লিশ পৃষ্ঠার ভিডিও তৈরি করতে আমার সব থেকে বেশি সময় লাগছে এবং বেশি সময় পর্যন্ত আমাকে এই অঙ্কগুলো বুঝাইতে হয়েছে। এবং ওই ভিডিওতে আমি এত সুন্দর করে অঙ্কটা বুঝাইছি, আমি আপনাদেরকে পুরো কাহিনীটা বলি, আমি ভিডিওটা কিন্তু এত সুন্দর করে রেডি করেছি এবং প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে এত কষ্ট করে বুঝাইছি, ওই ভিডিওতে ছিল, ওই ভিডিওটা অনেক বড় হয়েছিল। তো আমি এটাকে এডিটিংও করছি, এডিটিং করে সম্পূর্ণ শেষ করছি, এডিটিং করতে আমার অনেক সময় লাগছে। তো সবকিছু মিলাই যখন ভিডিওটা রেডি আমি সেভ করছিলাম, তো সেভ করে আমি হচ্ছে মোবাইল মিনিমাইজ করে রাখছিলাম বা অন্য কাজে চলে গেছি। তো আমি তো ভাবছি হয়তো বা ভিডিওটা সেভ হয়ে গেছে, তো আমি এটা মনে করে আমি আর এতটুকু চেক করিনি, তারপর আসলে তো সময় পাই না এগুলো তো চেক করার। তো পরে আমি কি করছি, ভিডিও আপলোড করে দিচ্ছি। এখন আসলে আমার যতটুকু ধারণা ওই ভিডিওটা মনে হয় সেভ হয় নাই, কিন্তু আমি তো ভাবছি সেভ হয়েছে। তো আমি পরবর্তীতে মানে কোনো একটা সময় আমি ওই ভিডিওটা কি করে ডিলিট করে দিই। তো ভিডিওটা যখন আমি ডিলিট করে দিই তখন আমি তো জানি যে আমি তো ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু আমি তো ভিডিও ডিলিট করে দিচ্ছি। এর ফাঁকে কয়েকজন আমাকে কমেন্ট করেছেন যে ভাই এটা আটচল্লিশ পৃষ্ঠা না, এটা আটান্ন পৃষ্ঠা। তো আমি আর তো মানে ইয়া দিই না, গা দিই না, কারণ আমি আমি মনে করছি যে আপনারা হয়তো বা কোনো মিস্টেক হয়েছে আপনাদের, বা আগের অঙ্ক বই থেকে হয়তো বলছেন যে পৃষ্ঠা মিলে না, এমনও হইতে পারে, আমার কাছে মনে হয়েছিল। পরে দেখি এটা নিয়ে অনেকগুলো কমেন্ট চলে আসছে, তো আমি চিন্তা করলাম না ভিডিওটা দেখা দরকার, আসলে আমি কি ভুল করছি না ওরা ভুল করতেছে। তো তারপর যাই হোক আমি ওখানে গেলাম, যাওয়ার পর যখন দেখলাম যে ওমা এটা কি হইতেছে, আসলে তো আমি ভুল করছি, পরে ওটা ডিলিট করে দিচ্ছি। কিন্তু সবচেয়ে কষ্ট পাইছে হচ্ছে আমি ভিডিওটা এডিটিং করার পরে ভিডিওটা সেভ করছি, কিন্তু সেভ হয় নাই হয়তো বা, কিন্তু আমি সেভ হয়েছে মনে করে ভিডিও আপলোডও করে দিছি, এরপরে এদিক থেকে মোবাইল থেকে ভিডিওটা ডিলিটও করে দিছি। আচ্ছা যদি ডিলিট না করে রাখতাম তাও আমার এত কষ্ট করে এখন আমার ভিডিও বানাইতে হইতো না। তো জানি না আগের মতো এখন আজকে আবার ওইভাবে বলতে পারবো কিনা, কারণ টাইম অনেক হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা তেতাল্লিশ, রাত বারোটা তেতাল্লিশ, প্রায় একটা। আর এর আগে আরো কয়েকটা ভিডিও তৈরি করেছিলাম ইংরেজির, ইংরেজির ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। আচ্ছা এখন এখন আসলে শুরু করছি, আর কথা বাড়াবো না। তো আমরা হচ্ছে অনুশীলনী দশের প্রথমে হচ্ছে নিচের ভগ্নাংশগুলো অঙ্কে লিখি। সো এই যে ভগ্নাংশগুলো রয়েছে এগুলোকে আমরা কিভাবে অঙ্কে লিখবো, হ্যাঁ সেগুলোকে আমরা কিভাবে অঙ্কে লিখতে পারি। আমি আসলে ওই ভিডিওতে এত ধরে ধরে বুঝেছি এগুলো, মানে অনেক সময় নিয়েছিলাম, তো আজকে আমি জানি না কতটুকু পারবো, তারপরে চেষ্টা করছি। তো ছয় ভাগের এক ভাগ, এখানে লেখা রয়েছে ছয় ভাগের এক ভাগ। এই অঙ্কগুলো করার সময় প্রথমে আমাদের কি করতে হবে, একটা দাগ দিতে হবে, দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পর এখানে যেটা থাকবে, ধরো ছয় ভাগের এক ভাগ বলছি তো ছয় প্রথমে যেটা থাকবে সেটা নিচে চলে যাবে অঙ্কে। বাংলায় আছে এখানে ছয়, আমরা সেটাকে অঙ্কে লিখবো এখানে ছয়। তো ছয় ভাগের কয় ভাগ বলছে, এক ভাগ। এই এই যে একটা সেটা চলে যাবে হচ্ছে উপরে, সবগুলো সেম। এখানে যেটা থাকবে আমরা আগে দাগ দিয়ে নিব, এখানে যেটা থাকবে সাত ভাগের বলছে তো সাত নিচে, এরপর তিন ভাগ, তিন ভাগ তিন উপরে। প্রথমে যেটা বলবে সেটা নিচে এবং এখানে যেটা থাকবে সেটা উপরে যাবে, এটা মনে রাখলেই হবে। দশ ভাগের বলছে দশ নিচে এবং পাঁচ ভাগ পাঁচ উপরে। এরপরে পনেরো ভাগের তিন ভাগ, তার মানে হচ্ছে প্রথমটা যাবে নিচে পনেরো, এরপরে হচ্ছে তিন ভাগ, তাহলে তিন যাবে হচ্ছে উপরে। এরপরে ত্রিশ ভাগের আট ভাগ, তার মানে ত্রিশ যাবে নিচে, তিরিশ ভাগের আট ভাগ। ওকে, তো এগুলো হচ্ছে অঙ্কে এইভাবেই লিখতে হয়, এটা তোমাদের বইতে আছে, এটা তোমরা লিখে ফেলবে। ওকে, এটি ছিল এক নম্বর। আমরা এখন দু নম্বরে চলে যাচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে দুই নম্বর। দুই নম্বরগুলো আমরা কিভাবে লিখবো দেখো, এখানে বলছে ওই যে আমরা যেটা বলছিলাম যে নিচেরটা প্রথমে পড়তে হবে পাঁচ ভাগের দুই ভাগ, এখানে হচ্ছে নয় ভাগের তিন ভাগ। তো যেটা পড়ছে সেটাই লিখবো। ধরো পাঁচ ভাগের দুই ভাগ, এটাই আমরা লিখবো যে পাঁচ, একটু বানান করে লিখতে হবে এই, আর কিছু না। পাঁচ ভাগের দুই ভাগ, এই যে এটা পাঁচ ভাগের দুই ভাগ, তো পাঁচ ভাগের দুই ভাগ, এটাকে জাস্ট আমরা কথায় লিখে দিচ্ছি। নয় ভাগের তিন ভাগ, তাহলে নয় ভাগের তিন ভাগ। এরপর দেখো নয় ভাগের ছয়, তাহলে আমরা লিখবো নয় ভাগের কত, ছয়, ছয় ভাগ। এরপর হচ্ছে পঁচিশ ভাগের পাঁচ ভাগ, তাহলে লিখবো পঁচিশ ভাগের পাঁচ ভাগ। এরপর হচ্ছে তিরিশ ভাগের দশ ভাগ, তাহলে লিখবো তিরিশ ভাগের দশ ভাগ। এরপর হচ্ছে পঁয়ত্রিশ ভাগের সাত ভাগ, লিখবো পঁয়ত্রিশ ভাগের সাত ভাগ। ওকে, তো ক থেকে চ পর্যন্ত আমরা সবগুলো করে ফেলছি। তো এগুলো তোমরা এইভাবে করে ফেলবে। এটা ছিল দু নম্বর, আমরা এখন চলে যাচ্ছি তিন নম্বরে। এখানে দেখো একটা অঙ্ক আমি উঠেছি যে ছয় এ তিন ভাগের এক সমান সমান কত। এখন আসো এটাকে কিভাবে করতে হয়। এটাকে মূলত হচ্ছে এই যে নিচে যে সংখ্যা থাকবে এই সংখ্যার সাথে এখানে যে সংখ্যা থাকবে এই এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে আমাদেরকে ভাগ করতে হবে। এরপরে যে ভাগফলটা পাবো সেই ভাগফলের সাথে আবার এই সংখ্যাকে কি করতে হবে, গুণ করতে হবে। এখন আসো, গুণ করার পরে যে রেজাল্টটা পাবো সেটা আমাদের এখানে আসবে। এখন আসো, তিনের সাথে যদি আমরা ছয় তিন ছয় তিন তিন আর ছয়ের মধ্যে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়, আমরা একটু করি তো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তার মানে কত দ্বারা যায়, দুই দ্বারা যায়। সাপোজ এটাকে যদি আমি উদাহরণস্বরূপ আরেকটু আপনাদেরকে বোঝাই তাহলে দেখো আমরা এই তিন দ্বারা ছয়কে ভাগ করবো, দেখো কত হয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তার মানে দুই দ্বারা মিলে, তাহলে তিন দুগুণে ছয় মিলে গেল, কত দ্বারা মিলছে দুই দ্বারা। তার মানে যদি আমরা এটাকে যদি ভাগ করি তাহলে কত আসে রেজাল্ট, দুই আসে। তাহলে আমরা কি করবো, এই তিনকে কেটে দিব, ছয়কে কেটে দিব, কাটার পরে আমরা উপরে লিখবো হচ্ছে দুই। এখন আমি বলছিলাম কি এইটার সাথে এটা ভাগ করার পরে যেটা পাওয়া যাবে সেইটা দ্বারা আবার এইখানে যেটা থাকবে সেটাকে গুণ করতে হবে, মানে এইটা ভাগ করার পরে যে রেজাল্ট পাবো সেই রেজাল্টের সাথে আবার এখানে যেটা থাকবে সেটার সাথে গুণ হয়ে তারপর এখানে আসবে। তার মানে এটা এটা ভাগ করার পরে দুই পাইছি, আবার দুই দ্বারা আবার এক একে গুণ করবো, তাহলে দুই একে দুই। এই হচ্ছে মূলত কথা। এইভাবে আমাদেরকে সবগুলো করতে হবে। আর এগুলো আমি বোঝানোর সুবিধার্থে দিচ্ছি, এগুলো দেওয়ার দরকার নেই। ওকে, এই এই অঙ্কটা হবে এরকম, এই রাপ, এটা আমি রাপ করে বুঝাইছিলাম, এটা তো দরকার নাই। ওকে, তাহলে এটাকে এইভাবে করে তোমাদেরকে এটা কাটাকাটি করবা, কাটি তারপর এখানে দুই আর এক, তার মানে দুই একে দুই। ওকে, তো এটি ছিল হচ্ছে ক নম্বরের অ্যান্সার। আমরা খতে চলে যাচ্ছি। দেখো খ নম্বর বলছে বারো এর চার ভাগের এক সমান সমান কত, তাহলে যদি আমরা চার নামতা পরে বারোকে ভাগ করি তাহলে চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, কত দ্বারা যায়, তিন দ্বারা যায়। তাহলে আমরা চার কাটি বারো কাটি উপরে লিখে দিব তিন, তার আবার তিন তিনের সাথে এটার সাথে গুণ হবে। এখন দেখো তিন একে তিন, তো এটি ছিল খ নম্বর। আমরা এখন চলে যাচ্ছি গ নম্বরে। তো আমরা এখানে সবগুলো উঠেছি। তো দেখো চার নামতা পরে যদি ষোলো কে মিলে চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো হয়, তার মানে চার দ্বারা যায়। তাহলে চারকে কাটি এখানে কাটি আমরা চার লিখবো। এখন এর সাথে এটা গুণ হবে, দেখো চার চারা কত, চারের সাথে চার গুণ করলে কত হয়, চার চারা ষোলো। এখন বলবেন যে এখানেও ষোলো এখানেও ষোলো, কেমনে কি হলো? আমি এটাকে আরেকটু ক্যালকুলেশন করি বোঝাই দিচ্ছি। আমার এইটার সাথে এইটা প্রথমে আমরা ভাগ করব, ভাগ করার পরে এখানে কি বলছে সেটা দেখো, ষোলো এর চার ভাগের চার, মানে হচ্ছে ষোলোকে যদি আমরা চারটা ভাগ করি সেই চার ভাগের চার আবার কত পড়ে, তার মানে যদি ষোলোকে আমরা চার ভাগ করি, চার ভাগ করলে চার ভাগের এক ভাগে পড়ে চার, আবার ওই চারকে আবার আরো চার ভাগ চার যদি করি যে চার ভাগের চার ভাগ কত হয়, তাহলে চার ভাগের চার ভাগ তো ওই চার ভাগই হবে। তো এই জন্য মূলত হচ্ছে এটার অ্যান্সারটাও এটাই হয় যে চারে চারে গুণ করলে আমার চার চার ষোলো হচ্ছে। এরপরে আসি ঘ নাম্বার, এখানে বলছে পাঁচের নাম্বার যদি আমরা পড়ি যে পাঁচ আর যদি বিশ কাটি তাহলে কত হয়, চার পাঁচা বিশ, আর হচ্ছে চার দুগুণে আট। আমরা যদি এখানে করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পাঁচ একে পাঁচ, আমি ডাইরেক্ট করতেছি, দুই একটা বুঝিয়ে দিছি, সেম সিস্টেম। এখন ধরো দশ আর চল্লিশের মধ্যে যদি ভাগ করি কত হয়, চার দশমিক চল্লিশ, চার দ্বারা যায়, তারপর আবার চার একে চার, এই এই ছিল হচ্ছে এগুলা। এরপর আমরা এটা ছিল কত নাম্বার, হ্যাঁ এটা ছিল কত, তিন নাম্বার। আমরা এখন চার নাম্বারে চলে যাচ্ছি। দেখো চার নম্বরের ক নাম্বার বলছে এক টাকার সাত ভাগের এক অংশ কত পয়সা। তো আসো এখানে যদি আমরা অঙ্কটা করতে যাই যে এক টাকার যদি সাত ভাগের এক অংশ করি তাহলে এখানে দশমিক সহকারে অনেক সংখ্যা বের হয়, আসলে অঙ্কটা মিলানো যায় না। তাহলে অঙ্ক মিলানো যায় না বলতে এটা ভুল হবে, অঙ্ক মিলানো যায় তবে অঙ্কটা কারেক্টলি আমার কাছে মনোভূত হয়নি। মূলত ওই অঙ্কটা হওয়ার কথা ছিল যে এক টাকা পাঁচ ভাগের এক অংশ কত পয়সা, এখানে পাঁচ দিলে মূলত হচ্ছে অঙ্কটা পরিপূর্ণতা পায়। হ্যাঁ, তাহলে আমরা অঙ্কটার পূর্ণতা দিতে হলে অবশ্যই এখানে আমরা একটু সাতের পরিবর্তে পাঁচ লিখছি। এখানে হয়তো বা বইতে তারা ভুল লিখছে, ভুল হইতে পারে না হইতে পারে, যাই হোক পাঁচ ভাগের এক অংশ সমান সমান কত পয়সা, অঙ্কটা পরিপূর্ণতার জন্য আমরা এখানে পাঁচ ভাগের এক অংশ লিখলাম। এখন আসো আমরা এখানে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে অঙ্কগুলো করার জন্য, অঙ্কগুলো করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে এখানে কি বলছে এক টাকা, এক টাকার পাঁচ ভাগের এক অংশ। এখন আসো এখানে টাকা কিন্তু লাস্টে কি চাইছে পয়সা। যদি এটা আর এটা না মিলে তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পয়সা বের করতে হবে। মূলত টাকাটাকে পয়সায় রূপান্তর করতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা জানি আমরা জানি হচ্ছে এক টাকা, এক টাকা সমান সমান কত পয়সা, একশো পয়সা। এই যে এটাকে আমরা টাকাটাকে পয়সায় কনভার্ট করলাম, মানে টাকাটাকে পয়সায় রূপান্তর করবো। এখন আমরা পাঁচ ভাগের এক অংশে কত পয়সা সেটা বের করতে পারবো। এখন দেখো সুতরাং আমরা লিখবো, আমরা সুতরাং লিখবো হচ্ছে যে একশো, এই যে এখানে যেটা আছে সেটাকে আমরা আগে লিখে নিব, একশো, একশো টাকা পাঁচ ভাগের এক সমান সমান কত হবে। দেখো তো আমাদের এটাকে কাটাকাটি করি, ওই যে তিন নম্বরে যেগুলো বুঝেছি না সেম সিস্টেম আর কি। যদি কাটাকাটি করি পাঁচের নামটাকে আমরা পড়ি একশো কত ধরা যায়, আমরা জানি যে পাঁচের নাম যদি আমরা পড়তে তাহলে পাঁচ বিশ একশো হয়, পাঁচ বিশ একশো, বিশ দ্বারা কাটাকাটি, তাহলে আবার বিশ একে বিশ, তার মানে এখানে কত পয়সা দাঁড়ালো, উত্তর কত হবে, উত্তর এই যে কত বিশ, বিশ পয়সা, উত্তর বিশ পয়সা। ওকে, তো এটা এইভাবে করা যায়, কারণ আমরা যদি এখানে সাত থাকতো তাহলে দেখো এখানে কিন্তু সাতের নামটা পড়ে একশোকে কখনোই কাটাকাটি দিত না, যে অঙ্কটা যদি সাত দ্বারা করা হতো। এই জন্য মূলত আমরা অঙ্কটাকে পাঁচ দ্বারা করছি, কারণ আগের ইয়েগুলোতে ম্যাক্সিমাম পাঁচই ছিল, হয়তো এখন একটু টাইপিং মিস্টেক হতে পারে। তো যাই হোক এটা এইভাবে হবে, এটা উত্তর হবে বিশ পয়সা। এটা ছিল ক নম্বর। আমরা এখন চলে যাচ্ছি খ নম্বরে। দেখো খ নম্বর বলছে এক বছরে চার ভাগের এক অংশ কত মাস। এখন আসো, যেহেতু এখানে বছর এখানে চাইছে মাস, তার মানে দুইটা মিলে না, না মিললে কি করতে হবে, এই বছরকে আমাদেরকে আগে মাসে কনভার্ট করতে হবে। তাহলে ওটা লিখতে হবে যে আমরা জানি, আমরা জানি এক বছর সমান সমান এক বছর সমান সমান কত মাস, বারো মাস। বারোটা কোথা থেকে আনছি, ওই যে এক বছর সমান সমান বারো মাস, এটা তো আমরা সবাই জানি না, তো ওইটাই আর কি, যে আমরা জানি এক বছর সমান সমান বারো মাস। এবার আসে সুতরাং আমরা কাজ শুরু করতে পারি, বারোকে আগে লিখবো, বারো মাস, তাহলে বারো মাস চার ভাগের এক অংশ সমান সমান কত হয়, দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হয়, তিন চারা বারো হয়, তিন চারা বারো আবার তিন একে তিন, তাহলে আমরা উত্তরে কি লিখতে পারি, উত্তর চার ভাগের এক ভাগে বারো মাসে চার ভাগের এক ভাগে কত, তিন মাস পরে, তাহলে উত্তর তিন মাস। এই এখানে দেখো গ নম্বর তিরিশ দিনের পাঁচ ভাগের এক অংশ কত দিন, তাহলে দেখো এখানে দিন এখানেও দিন, তার মানে এটা মিলে গেছে, মিলে যাওয়ার কারণে আমাদেরকে কোনো কিছু এখানে লিখতে হবে না, আমরা সরাসরি অঙ্কটা করতে পারি। তাহলে আমরা লিখছি তিরিশ দিনের তিরিশ দিনের পাঁচ ভাগের এক সমান সমান কত হবে? দেখো পাঁচের নাম যদি পড়ি তাহলে ছয় দ্বারা যায়, পাঁচ ছয় তিরিশ, ছয় দ্বারা মিলে পাঁচ ছয় তিরিশ। এবার দেখো এই ছয়কে আবার এক দ্বারা আমরা গুণ করবো, ছয় একে ছয়, তার মানে তিরিশ দিনে পাঁচ ভাগের এক অংশে কত করে পড়ে? ছয় মাস, সরি ছয় দিন করে পড়ে। তাহলে উত্তর লিখতে পারি, উত্তর ছয় দিন। ওকে, এটা ছিল গ নাম্বার। আমরা বড় গতে চলে যাচ্ছি। এখানে ঘন্টা এখানে মিনিট, তার মানে আমাদের এখানে হচ্ছে কি এটা মিলে না, মানে এখানে ঘন্টা এখানে মিনিট, তাহলে ঘন্টার সাথে ঘন্টা না মিলার কারণে আমাদের এখানে লিখতে হবে যে আমরা জানি আমরা জানি আমরা এই ঘন্টাকে আগে মিনিটে রূপান্তর করব। তাহলে কি লিখবো? আমরা জানি এক ঘন্টা এক ঘন্টা সমান সমান কত মিনিট? এক ঘন্টা কত মিনিট? ষাট মিনিট। তাহলে আমরা আবার এই ষাট মিনিটকে এখানে লিখবো, ষাট মিনিট, ষাট মিনিট চার ভাগের এক সমান সমান সাত মিনিটের চার ভাগের এক সমান সমান কত পড়ে দেখো তো, আমরা যদি কাটাকাটি করি যে চার পনেরো ষাট হয় না, চার পনেরো ষাট, অথবা তোমরা ষাটকে এই চার দ্বারা রাফ করে নেবে, ইয়েটা তোমাদেরকে বুঝাই দিই, এই যে ষাট আর চার, হ্যাঁ তোমরা এই চারকে ষাট দ্বারা এখানে ভাগ করে নিবা, তাহলে হয়ে যাবে। এখানে আমরা চার নামটা করবো, চার একে চার দুগুণে আট বেশি হয়েছে, তার মানে চার একে চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, শূন্য নামবে, তাহলে কত চার পাঁচা বিশ মিলে যায়। তাহলে কত দ্বারা মিললো? পনেরো দ্বারা। এই পনেরো দ্বারাই মূলত এটাকে এটাকে ভাগ করার পরে যেটা পাবে ওটা দিয়ে কেটে দিবে, বাস। এখন আসো এই পনেরোকে আবার এক দ্বারা আমাদেরকে গুণ করবো, পনেরো একে পনেরো, তার মানে আমরা হচ্ছে এক ঘন্টা চার ভাগের এক অংশ কত মিনিট করে পড়ে? পনেরো মিনিট করে পড়ে। তাহলে আমরা উত্তরে লিখে দিব যে উত্তর পনেরো মিনিট। এটা ছিল ঘ নম্বর। আমরা উমতে যাই। নম্বর এক মিনিটে তিন ভাগের এক অংশ কত সেন্টিমিটার? এখন অনেকে প্রশ্ন করবো ও নম্বর আমি এটা কেন লিখছি, বইতে তো এটা নাই। বইতে কি রয়েছে যে ও নম্বরে এক মিটারে তিন ভাগের এক অংশ কত সেন্টিমিটার। আসলে এখানে তারা একটু মনে হয় যে বইতে ভুল উঠছে, এখানে হওয়ার কথা ছিল এক মিনিটে তিন ভাগের এক অংশ কত সেকেন্ড। এখন বলবেন যে আমি কেমন জানি, আসলে বিগত বছরগুলোতে এরকমই তারা দিয়েছে, হয়তো বা এখন এটা ভুল হয়েছে বা এইভাবে দিলে অঙ্কটা আসলে মিলে তো যায় না, মিলালেও অনেক কষ্ট বা অনেক সমস্যা হয়। তো এই জন্য আমরা আগেরটাই করতেছি যে অঙ্কটা মিলানোর সুবিধার্থে। আসলে ওই বইতে যেটা দিছে ও নম্বরে এটা আসলে এইভাবে হয় না, তো এই জন্য আমরা ও নম্বরটা আগের নিয়মে করতেছি। আসলে এভাবে দিলে অঙ্কটা খুব সহজেই মিলে যায়। দেখো এক মিনিটে তিন ভাগের এক অংশ কত সেকেন্ড, তাহলে আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি হচ্ছে যেহেতু এখানে মিনিট এখানে সেকেন্ড, তার মানে মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে হবে। তাহলে আমরা জানি এক মিনিট এক মিনিট সমান সমান কত সেকেন্ড? ষাট সেকেন্ড। তাহলে আমরা সুতরাং দিয়ে এই যে ষাট সেকেন্ডকে এখানে লিখবো, ষাট সেকেন্ড সমান সমান কত হবে? তিন ভাগের এক, তিন ভাগের এক সমান সমান কত হবে? দেখো ষাট দ্বারা যদি তিন দ্বারা কাটি তাহলে হবে তিন বিশ ষাট, তিন বিশ ষাট। তোমরা রাফে ভাগ করে নিলে দেখবে বিশই হবে, বিশ একে বিশ, তাহলে উত্তর কত হবে? বিশ সেকেন্ড হবে, উত্তর বিশ সেকেন্ড। ওকে, এটা ছিল ও নম্বর। আমরা চতে চলে যাচ্ছি। নম্বর এক মিটারে দশ ভাগের এক অংশ কত সেন্টিমিটার? তাহলে এখানে মিটার সাইজে সেন্টিমিটার, সেমিতে হয় সেন্টিমিটার, আমি সংক্ষেপে লিখছি। তো এক এখানে মিটার সাইজ সেন্টিমিটার, তার মানে দুইটা এক নয়, তার মানে মিটারকে আগে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে লিখবো আমরা জানি, আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এবার আমরা কাজ করতে সহজ হবে। এবার একশো সেন্টিমিটারকে আমরা এখানে নিয়ে আসবো, একশো সেন্টিমিটার কত? দশ ভাগের এক, দশ ভাগের এক সমান সমান কত হয়? দেখো দশ দ্বারা যদি একশো কাটি তাহলে দশ দশম একশো, আবার দশ একে দশ, তাহলে উত্তর হবে দশ সেন্টিমিটার। তাহলে এক মিটারে দশ ভাগের এক অংশে কত সেন্টিমিটার পরে? একশো দশ সেন্টিমিটার। ওকে, দেখো ছ নম্বর হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার পাঁচ ভাগের এক অংশ কত সেন্টিমিটার? আমি সেন্টিমিটারকে সংক্ষেপে লিখছি সেতে সেন্টিমিটার। ওকে, তো দেখো এখানে, এখানে দেখো সেন্টিমিটার, এখানেও এখানেও সেন্টিমিটার, তার মানে সেন্টিমিটার সেন্টিমিটার মিলে গেল, তার মানে এখানে কোনো কিছু করতে হবে না, সহজে করা যাবে। আমরা এটাকেই লিখে দিব যে পঞ্চাশ সেন্টিমিটার পাঁচ ভাগের এক সমান সমান কত? দেখো পাঁচ দশমিক পঞ্চাশ, পাঁচ পঞ্চাশের মধ্যে ভাগ করলে হয় দশ, রাফ করে নিয়ে দেখবে দশ হবে, দশের সাথে এক যদি করি যে দশ একে দশ, তাহলে কত সেন্টিমিটার হবে? দশ সেন্টিমিটার। উত্তর দশ সেন্টিমিটার। এই এই ছিল ছ নম্বরের উত্তর। তো এখানে এই পৃষ্ঠার মধ্যে আর কিছু নাই, তো এই পৃষ্ঠার ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।